আমি এখন চুয়াডাঙ্গা আঞ্চলিক আবহাওয়া পর্যবেক্ষণাগারের যেখানে তাপমাত্রা নির্ধারণ করা হয়, মাপা হয়, সেই জায়গাটাতে। গতকাল 41.5 ছিল। আজকে বেলা 12টার তাপমাত্রা দেখে বুঝতে পেরেছিলাম, মানে মনে হয়েছিল যে তাপমাত্রা সম্ভবত রেকর্ড ভাঙবে, কারণ গত বছর এই দিনে চুয়াডাঙ্গা তাপমাত্রা ছিল 42.8 ডিগ্রী সেলসিয়াস। তো চলেন দেখি আমরা আজকে সেই রেকর্ডটা ভেঙেছে কিনা। এই হচ্ছে পারদ। আমাদের সাথে আছে আলতাফ ভাই। এই যে থার্মোমিটার দেখছেন, এই থার্মোমিটারে আসলে তাপমাত্রা সর্বোচ্চটা রেকর্ড হয়। আজকে এখন তাপমাত্রা দেখা যাচ্ছে হচ্ছে 42.3 ডিগ্রী সেলসিয়াস, চুয়াডাঙ্গার বেলা 3টার তাপমাত্রা।
42.3, 42.3।
ও আর একটা খবর আছে, সেটা হচ্ছে যে সব স্কুল কলেজ কিন্তু 7 দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে সরকারের শিক্ষা মন্ত্রণালয়। কিছুক্ষণ আগে এই নির্দেশিকা জারি হয়েছে, গরমের কারণে সারা বাংলাদেশের স্কুল 7 দিন বন্ধ। তো এই ছিল সর্বশেষ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।